তো বেশি দিন আগের কথা না, এটা তো মানে
না, বেশি দিন আগে না তো।
৮০-র পরে, ৮০ সালের পরে তো এটা।
হ্যাঁ, ৮০ সালের পরে। হ্যাঁ,
তাহলে তখন তো বিশাল বড় সংসার ছিল।
মানে এতদিন পর্যন্ত
বিশাল বড় সংসার, সাতটা জ্বালা দিয়ে, তখন ওই মেটে জ্বালা ছিল গোল গোল, সাতটা জ্বালা দিয়ে বাইন ছিল আমাদের, সাত থেকে
হুম। হুম। ওটাতে ভাত রান্না হতো,
না
ধান সিদ্ধ
ওই রস জ্বালানোর জন্য রস।
গোল রান্নার। হ্যাঁ, মাঝখানে একটা থাকতো আর চৌকোদিকে ছটা থাকতো।
হ্যাঁ। তা আপনার বাবা মা মরে যাওয়ার পরেও তাহলে আপনারা একসাথে ছিলেন দীর্ঘদিন?
হ্যাঁ, একসাথে অনেকদিন ছিলাম।
হুম।
ভাইতে ভাইতে কোনো সময় গন্ডগোল হয়নি না?
না, কোনো গণ্ডগোলই নেই। আমি যা করেছি আমার ভাইরে তা মেনে নিয়েছে। মানে বলতো যে তুই তো এখন একটু কাজকর্ম কম করতে পারিস, তো এই বাইরে যাওয়া আসা খাজনা ফাজনা দেওয়া এটা ওটা রেকর্ড ফেকর্ডে তুই কর, আমার পরে দায়িত্ব থাকে।
সব দায়িত্ব দিত।
আমি করেছি সব হাতে করে, দুটো রেকর্ড করেছি আমি সব। যাই হোক, আমাদের ভিতরে কোনো দুর্নীতিবানা কাজ ছিল না। তোমার নোয়া দাদা একটু ভেতু মানুষ ছিল তো, ও একটু হাঁটতো বেশি।
হুম।
আবার এদিকে গান বাজনার দিকে খুব একটু মনোযোগী ছিল। কলের তখন আবার এই কলের গান হয়েছে, সেই কলের গান একটা কিনিল বাক্স মতো।
কলের গান
কিনেও নিয়ে আসলে, নিজে কিনলে?
হ্যাঁ, ও তখন ও আর আমার আব্বার টাকা না, ও শ্বশুর বাড়িতে কিনল।
হ্যাঁ।
শ্বশুরও ভালো বড় ছিল।
হ্যাঁ, কোনটা কোনটা?
ওই আসাননগর উসমানের মামু।
ও মামুরা
ওরা কিনে দিছিল।
হ্যাঁ, ভাই কিনে দিল কি তা ওই টাকা পয়সা কিছু জোগাড় টোগাড় করে কিনিল, তা জানি না। যাই হোক, ওই সময় কিনিল।
বাজতো সেটা।
তখন কলের গান তাও বাজার দিত না বাড়ি, এই বাড়ির পরিবাররা।
কেটা বাজার দিত না? সবচেয়ে বেশি ইয়ে ছিল কেটা?
মসজিদের সামনে বাড়ি।
সবচেয়ে ডাক দিয়ে ওই
তোমার সেজে দাদা এই এলাকার যত তেল পানি পড়া খুব আন্দাজি সব করে।
মানে কি আমার সেজো চাচা, আমার দাদা
না, হ্যাঁ, বড় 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 বড়
খিজিরুদ্দিন। খিজিরুদ্দিন মারা গেছে কত সালে হবে?
এই ফয়জুল মোল্লা আর ফিজিরুদ্দিন এরা এক বহরে থাকত, একসঙ্গে থাকা গোটা মোটা।
গোসলের আগে
ফয়জুল মোল্লা আর আমার দাদা একসাথে মোল্লা মাদ্রাসা ছিল।
হ্যাঁ হ্যাঁ, মোল্লা মাঝখান ছিল।
সৈকত মোল্লা এখন
আর তার আগে ছিল আমার চাচা, মাছ চাচা,
মুয়াজ্জিন ছিল মোল্লা।
না ইমাম।
আপনার মেজো চাচার নাম কি ছিল না?
মেজো চাচার নাম ছিল মাহাতাব মণ্ডল।
ও আচ্ছা, মাহাতাব। ওই মাহাতাব মণ্ডলের কোনো সন্তান মন্তান ছিল না তিনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 বিঘে সম্পত্তি করা ছিল।
তাহলে হচ্ছে
তা ওনার কবর কোন জায়গায়?
ওনার খবর এই যে আমাদের এই বাসতলায়
এই বাঁশতলায় আছে?
মাহাতা মন্ডল আপনার চাচা।
আমার চাচা,
কত নাম্বার চাচা? মেজে চাচা?
হ্যাঁ মাঝে
আর তাহলে করিম মণ্ডল কত নাম্বার?
করিম মণ্ডলের 4 নম্বর
ও, কয় ভাই ছিল আপনার বাপেরা?
পাশে।
5 ভাই।
দাদা মাহাতা মন্ডলের কথা তো এখানে আসেনি।
না ওখানে নেই।
করিম মন্ডল, জিন্দার মন্ডল, নইমুদ্দিন মন্ডল আর রহিম মন্ডল, এই চারটে বলেছেন আপনি।
এখন আর
তাহলে আর একটা মাহাতাব মন্ডল।
তাহলে মাহাতাব মণ্ডল?
এদের দাদা আলাদা আর ওদের দাদা আলাদা
মাহতাব মন্ডলের দাদা আলাদা।
আলাদা।
ও আচ্ছা আচ্ছা,
ও মানে করিম মন্ডলের আপন ভাই না এরা?
করিম।
না আপন ভাই না, চাচাতো ভাই।
চাচাতো ভাই তাহলে। তাহলে দাদা ওই আব্বু একদিন গল্প করছিল যে এই এই মাহাতাব মণ্ডল ওই আপনার এই নামাজ, ঈশান নামাজ পড়ে কুশনগর দিক যেত কোরআন শিখতি,
ওই ইয়েতে যেত, মানে খালিশ খালিশ না তো
যাক যেত আর কি।
ওটা হইল ওই গোপালপুর ছেড়ে যাইতে,
তা আবার এসে নাকি আবার ফজরের নামাজ পড়াইতো আবার।
আবার ফজরের নামাজ পড়তে যেত।
ওই রাত্রিবেলা এসে।
হ্যাঁ, সন্ধ্যের সময় নামাজ, ফজরের নামাজ পড়ে, এই মাগরিবের নামাজ পড়ে চলে যেত। হ্যারিকেন ধরে নিয়ে দুই তিনজন যেয়ে ওখানে।